Baby, I like your
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের লড়াইয়ে আবারও মাঠে নামছে ব্রাজিল। সামনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, একটি চিলির বিপক্ষে পাঁচই সেপ্টেম্বর, আরেকটি বলিভিয়ার বিপক্ষে দশই সেপ্টেম্বর। দুই ম্যাচেই বিশ্বকাপ বাছাইয়ের মূল্যবান ধাপ। আর তাই ফ্যানদের মনে এখন একটাই প্রশ্ন, এই দুই ম্যাচের জন্য কবে স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি? এখন পর্যন্ত ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ কিংবা আনচেলত্তি নিজে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। তবে ফুটবল মহলে কানাঘুষা চলছে, খুব শিগগিরই প্রাথমিক স্কোয়াড ঘোষণা করতে পারেন ডন কার্লো আনচেলত্তি। ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যেই আনচেলত্তি একটি প্রাথমিক স্কোয়াড প্রস্তুত করে ফেলবেন। চূড়ান্ত স্কোয়াড কবে ঘোষণা করবে তা বলা না গেলেও আমাদের ধারণা অনুযায়ী আগামী পনেরো অথবা বাইশে আগস্ট দল ঘোষণা করতে পারেন কার্লো আনচেলত্তি। আন্তর্জাতিক ম্যাচ খেলতে হলে ফিফার নিয়ম অনুযায়ী অন্তত দুই সপ্তাহ আগে চূড়ান্ত দল ঘোষণা করতে হয়। সেই সঙ্গে ব্রাজিল সাধারণত শুক্রবার দিন স্কোয়াড ঘোষণা করে থাকে। এই দুটি বিষয় মাথায় রেখে ফ্যানদের জোরালো বিশ্বাস, পনেরোই আগস্ট অথবা বাইশে আগস্ট আনচেলত্তি ঘোষণা করবেন তার চূড়ান্ত দল। এটা হতে যাচ্ছে আনচেলত্তির দ্বিতীয় স্কোয়াড ঘোষণা, তাই আগ্রহটা এবার একটু বেশি। প্রথম স্কোয়াডে কিছু সাহসী সিদ্ধান্ত নিয়ে আলোচনায় এসেছিলেন তিনি, তাই এবারও আশঙ্কা, প্রত্যাশা আর চমকের এক মিশ্র অনুভূতি ছড়িয়ে পড়েছে ভক্তদের মাঝে। কে কে থাকছেন, কে বাদ পড়ছেন, কে হবেন নতুন চমক, এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে। কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে এই দুই ম্যাচের স্কোয়াড শুধু পরবর্তী ম্যাচ নয়, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের রোডম্যাপ তৈরির পথ চলাও শুরু করে দেবে। এখন শুধু অপেক্ষা সেই কাঙ্ক্ষিত ঘোষণার।
Baby, I like your